অমরপুরে মাতা মঙ্গলচণ্ডী মন্দিরে শুরু হয়েছে 4 দিন ব্যাপী মেলা এবং সঙ্গে পুজোর আয়োজন অবশ্যই রয়েছে। তাই সেক্ষেত্রে এর শুভ সূচনা হয়েছে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিধায়ক রঞ্জিত দাসের হাত ধরে। এছাড়া এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক অনুপম চক্রবর্তী, বিএসএ চেয়ারম্যান রবীন্দ্র জমাতিয়া, প্রাক্তন মন্ত্রী জহর সাহা সহ মেলা কমিটির সম্পাদক সুশাঙ্কর সাহা সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
বিশেষভাবে সনাতনী ধ্যান ধারণা চিন্তাধারা তারা সেই পূজাগুলো যথেষ্ট জাঁকজমকপূর্ণভাবে এই পূজাগুলো করছে। এতে এটা অমরপুর থেকে একটা বার্তা tripura সহ সারা ভারতবর্ষের কাছে পৌঁছে যাচ্ছেন যে জাতি জনজাতি উভয়ের মেলবন্ধনে আমরা শারদীয় উৎসব করছি, আমরা শ্যামা পূজার মায়েরও আমরা উৎসব করছি। আমাদের এখানে যেটা 4 দিন ব্যাপী পূজা হবে, কিন্তু মূলত সেটা 24 তারিখ মানে 5 দিন, কিন্তু এই কন্টিনিউ অর্থাৎ 23 তারিখও এখানে এই মেলাটা থাকবেন। সুতরাং আপনারা এখানে আসবেন এবং আমাদের প্রারম্ভিক ভাষণে যিনি সম্পাদক রয়েছেন তিনি সেটা বলেছেন যে আমাদের অমরপুরে যারা লোকাল শিল্পীরা রয়েছেন তারা সেখানে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। এর বাইরে আগরতলা, ওয়েস্ট বেঙ্গল এবং বোম্বে থেকে শিল্পীরা আসবেন এবং আপনাদেরকে আনন্দ দেবেন। আমি আশা করি আমাদের এই শিল্পীদের আসার মূল কারণ আমাদের অমরপুরে যারা শিল্পী রয়েছে তাদেরকে অনুপ্রেরণা জাগানো।
আপনারা শুনলেন, অর্থাৎ মূলত দীপাবলি উৎসবকে ঘিরে এই মেলা এবং উৎসবের সূচনা হয়েছে অমরপুর মঙ্গলচণ্ডী মন্দির প্রাঙ্গণে। অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতিও ছিল এদিন বেশি লক্ষণীয় এবং সঙ্গে এই অনুষ্ঠানকে ঘিরে সাংস্কৃতিক আয়োজনও রয়েছে, যেখানে লোকাল কিংবা স্থানীয় শিল্পীদের দ্বারাই এই অনুষ্ঠানের সেখানে শুভ সূচনা হয়েছে প্রথম দিনই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।